আছে যে আছে তার তার ফেরত নেই।
আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজীব, রাজীবের কৃষি কথা থেকে আজকে কুলের চমৎকার একটা জাত নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে চাইনা টক। চাইনা টক মানে এই গাছটার ভিডিও করার মূল উদ্দেশ্য যে অনেকে আমার কাছে জিজ্ঞেস করে যে কুল কোন জাতটা করব। তা আমি পর্যায়ক্রমে দুইটা ভিডিও দেব। এটা হচ্ছে চাইনা টক আর একটা হচ্ছে ভারত সুন্দরী বা মিস ইন্ডিয়া। এই গাছটার বয়স হচ্ছে 3 বছর। আমি কি বলবো, মানে কাছ থেকে দেখাই, মনে হচ্ছে যে পাতার চাইতে কুল বেশি আছে।
ডাল ভেঙে গেছে।
যদি পাতার কথা বলি তার চাইতে কুলের সংখ্যা বেশি। দেখেন মানে বাণিজ্যিকভাবে এই যে একটু ধরছে দেখেন, আঙুর এর কাছে আঙুরও ফেল হয়ে যাবে এত ধরনের এই কুলটা। দেখেন আমি একটু সময় নিয়ে পুরো গাছটাই দেখাবো। 3 বছরের একটা গাছে 4 মণ কুল আছে, বেশি হবে আরও। এই দেখেন কুলের ভারে ডাল ভেঙে গেছে। আমি এই অংশটা দেখাচ্ছি, পর্যায়ক্রমে পুরো গাছটাই আমি ঘুরিয়ে দেখাবো। এই দেখেন,
প্রত্যেক বছর কেটে দেয় গাছ, গোড়া থেকে কেটে দেয়।
হ্যাঁ এই দেখেন, আমি আস্তে আস্তে পুরো ভিডিওটা একটু বড় হবে, আর যেহেতু একটু পেয়ারা বাগানের ভিতরে লাগানো, এই দেখেন
পেয়ারা গাছের উপরে মাচান হেরে মাথা হেরে
মানে পেয়ারা গাছ 2-3টা আসলে সে ব্লক করে ফেলেছে কুলের ডালে। আর এখন তো আসলে 12টা বাজে, দুপুর 12টা, ভিডিওটা এত সুন্দর হবে না, তারপরে দেখাচ্ছি। দেখেন এই যে এটা হচ্ছে চাইনা টক। আঙুরও আমার মনে হয় এত ধরে না। দেখেন
ডায়লগ দিয়েছে,
এই যে,
ডায়লগ দিয়েছে।
এই যে কি বলবো, মানে আমার মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে কুল দেখে। দেখেন মানে একটা গাছে এত কুল ধরতে পারে।
বলেন যে এটা ভেঙে গেছে, তারপরেও রয়েছে, আমরা ভাঙছি দেখা।
এই যে পিছন দিকটা দেখালে হয়তো পাতার জন্য দেখানো যাচ্ছে না। এই দেখেন কত ধরছে, মানে কি বলে শেষ করা যাবে না যে এত পরিমাণ ধরছে। দেখেন, এবং অলরেডি দেখেন কুল হাফ বস্তা অলরেডি পেড়ে ফেলছে। আর এ পর্যন্ত তোমরা কতটুকু পারছো গাছ থেকে?
তা প্রায় 2 মণ তো খাইছি,
2 মণ খাওয়া হয়ে গেছে গাছটাতে।
মানে আত্মীয়তা করেছি, দিয়েছি মানুষের।
দেখেন এই যে কত কুল ধরতে পারে। এটা আসলে কুলে অনেক সময় পোকার আক্রমণ হয়, ফুট ফ্লাইয়ের আক্রমণ হয়।
স্বাদের কথা বলে দেন।
আর এইটা হচ্ছে কিন্তু টক কুল, মানে হালকা মিষ্টি হালকা টক, টক মিষ্টি।
টক না বলে, টক না, মিষ্টি।
এটা আসলে সালাতে বেশি, সালাত না, ওই যে মাখিয়ে বিক্রি করে ঢাকাতে খুব বেশি। টক মিষ্টি দারুণ, মানে মুখরোচীয় একটা কুল এটা। এ দেখেন কি বলবো, মানে যে কি পরিমাণ কুল ধরছে। অলরেডি 2 মণ তোলা হয়ে গেছে এই গাছটাতে, যে এখান থেকে তুলে ফেলছে। এই যে খুব যে পরিচর্যা করতে হয় তা না, তবে প্রুনিংটা খুবই ইম্পর্টেন্ট এই কুল চাষের ক্ষেত্রে, যে কুল ওঠার পরে গোড়ার থেকে কেটে দেওয়া, ডালগুলো সব সেটে দিতে হয়। এই দেখেন।
ফুলের চাষ করলে লাভ আছে।
তা ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।